আরে মাতাল, মাতলামের দেখছে কি? আমি দেবদাস, আমার মদ খেতে হবে। সুইসাইড করতে দেয় নাই, পুলিশ ধরে মারছে। আমি কি ঠিক গেছি? আমি ঠিকই নাই, আমি মরে যাব। পুলিশ ভাড়া করছে, পুলিশ বলে মাইয়া ভালো। আরে কিসের ভালো? মাইয়া ভালো না, গোষ্ঠী ভালো না। হ্যাঁ, আমি একটা মাসুম শিশু বাচ্চা, আমার সাথে মজা। আরে মাতাল মরে যাবে, এগুলা মেনে নেওয়া যায় না। কে উঠাই দিবেন নাকি? উঠাই দেন, মরে যায়।
আপনি ড্রিঙ্ক করতেছেন কেন ভাই? আর তাও রাস্তার মাঝখানে?
না, আমি আসলে ভান করছিলাম আর কি।
হ্যাঁ, এই দেশটা কি এমন হয়ে গেছে যে আপনার রাস্তার মাঝখানে নেশা করবেন? এই ফোর্স, প্লিজ ওনাকে গাড়িতে উঠাও। ঠিক আছে, thank you ভাই, প্লিজ।
ভান করছিলাম।
Lima 91 echo 91।